জয় ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়। একবার সেই যে কামারপুকুর চলে গেলেন শ্রী রামকৃষ্ণদেব, আর তার দেখা নেই। খবর যা আসছে তা শুনতে মোটেই ভালো নয়। সত্যি সত্যি নাকি পাগল হয়ে গিয়েছে। কেবল মা মা করে কাঁদে, মাটিতে মুখ ঘষে। পুজোর জন্যে রয়েছে মন্দিরে, পুজোতেও আর মন নেই। লাঠি কাঁধে করে মন্দিরের চারপাশে ঘুরে বেড়ায়। গায়ে জামা কাপড় রাখে না, চুলও ঝাঁকড় মাকড়। মন বড় উতলা হয়, চোখের কোণে জল জমে। একবার নিজের চোখে দেখে এলে হয় না? তিনি কি সত্যি বদলে যেতে পারেন? কতদিন আগে সেই যে দেখেছিল তাকে। আচ্ছা, এখানে বলে রাখি, এটা কিন্তু সারদা মায়ের কথা বলা হচ্ছে, উনি এগুলো ভাবছেন আর কি। পূর্ণ পবিত্র সদানন্দ পুরুষ, সে কি পাগল হয়ে যেতে পারে? যদি কাছে গিয়ে বসে, চিনবে নাকি সারদা মাকে? নেবে নাকি তার স্নিগ্ধ হাতের শুশ্রূষা? কে জানে। কে বললে চোখ দুটো নাকি সবসময় লাল, দয়ায় ভরা সেই যে দুটি প্রসন্ন চোখ, সে কি বিমুখ হয়ে থাকবে? কণ্ঠস্বরে সেই যে ভালোবাসা, সে কি ক্ষয় হয়ে যাবার মতো? মন কিছুতেই সায় দেয় না। তিনি ডাকবেন সেই আশায় এতদিন প্রতীক্ষা করে আছি আমি, শাশ্বতী প্রতীক্ষা, শাশ্বতী সহিষ্ণুতা। কিন্তু কই ডাকছেন কই? না এসেছে ডাক। ফাল্গুনী পূর্ণিমা গৌরাঙ্গের জন্মতিথি, সে উপলক্ষে আত্মীয়রা কেউ কেউ যাচ্ছে কলকাতায় গঙ্গা স্নান করতে। তাদের সঙ্গে গেলে হয়, গিয়ে দেখে আসতে পারি। তাকে দেখাই আমার গঙ্গা স্নান, তাকে দেখাই আমার ফাল্গুনী পূর্ণিমা। বাবাকে বলবো? কি না জানি মনে করবেন, হয়তো বুঝে নেবেন অন্তরের কথাটি। লজ্জায় মরে গেল সারদা। স্নানার্থীদের কেউ কথাটা তুলল সারদার বাপের কানে। তিনি এক কথায় রাজি। শুধু রাজি নন, তিনি নিজে যাবেন মেয়েকে সঙ্গে নিয়ে। পায়ে হাঁটা পথ, ট্রেন স্টিমারের নাম গন্ধ নেই। এক পালকি তার অত খরচ করবার মতো অবস্থা নয় রাম মুখুজ্জের। সুতরাং মাঠ ভেঙে ভেঙে চলো, মাঠের পর মাঠ, মাঠের সমুদ্র। মুক্ত হওয়ার মতোই খুশি খুশি মন, মাটির ঢেলা মারিয়ে মারিয়ে চলছে সারদা। ক্ষীণাঙ্গী শ্যামলা মেয়ে, আঠেরো বছর বয়স, কোনোদিন পথে নামেনি, খোঁজেনি দিগন্তের ঠিকানা। ধুধু করছে মাঠ, ঝাঁঝা করছে রোদ, কোথায় একটু গাছের ছায়া, কোথায় একটু পুকুরের জল, শুধু পথ আর পথ, পথচিহ্নহীন প্রান্তরের ঔদাসীন্য। এ কি দুরন্ত অভিসার! তবু ক্লান্ত দেহে পা টেনে টেনে চলছে সারদা। দুদিন কাটলো, আর বুঝি কাটে না। প্রবল জ্বর এসে গেল সারদার। অফুরন্ত মাঠের দিকে চেয়ে রইল সে শূন্য চোখে। এতদূর টেনে এনে এইখানে শেষে ঠেলে ফেলবে? সামনের চটিতে নিয়ে গিয়ে তুললেন রাম মুখুজ্জে। উপায় কি? যতদিন জ্বর না ছাড়ে, দেহ না সুস্থ হয়, যাত্রা স্থগিত রইল। কে জানে বিধি বাম হলে ফিরে যেতে না হয় জয়রামবাটি। সেই জ্বরের ঘোরে চটিতে সেই কালো মেয়েটির সঙ্গে দেখা।
সেই কালাভ্র শ্যামলাঙ্গী কল্যাণী, তার প্রেমতরল দুটি চোখ, স্নেহবাড়ি ভরিত স্পর্শ, এক পা ধুলো নিয়ে বিছানার পাশে বসে পড়ল। মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। জ্বরে পোড়া গা ঠান্ডা হয়ে গেল মুহূর্তে। কেউ তোমাকে পা ধুতে জল দেয়নি? জিজ্ঞেস করলো সারদা। না বোন, আমি এখনই চলে যাব, তোমাকে দেখতে এসেছি। ভয় নেই, ভালো হয়ে যাবে।